কথায় আছে, বিপদ যখন আসে চারিদিক থেকেই আসে, এটা তার জলযন্ত্র প্রমাণ। আল্লাহ আমাদের একের পর এক পরীক্ষা নিয়েই যাচ্ছে। আল্লাহ ভালো জানেন কি ভালো বুঝেছেন আমাদের মাঝে, তাই বিপদ দিচ্ছেন। শ্বশুর মশাই স্ট্রোক করেছে এই পাঁচ দিন, আর এর ভেতরেই আবার অসুস্থ হয়ে পড়েছে আমার বোনের মেয়ে। কি আর বলবো, তার বয়স একদম কম, সেও হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছে। আল্লাহ ভালো জানেন কি হবে। তার বয়স মনে হয় এই ছাব্বিশ হয়নি, পঁচিশ সম্ভবত, আমার থেকে ছোট। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই জানাবেন। এই প্ল্যাটফর্মে কাজ করার জন্য সবারই সহযোগিতা প্রয়োজন, এটা না হলে কেউ এগিয়ে যেতে পারে না। আমাকে খুব পরিমাণে সাপোর্ট করতো আমার এই বোনের মেয়ে। সে সব সময় বলতো যে লেগে থাকো, নিশ্চয় সফলতা পাবে। সে সব সময় আমি ভিডিও ছাড়লেই সে শেয়ার করে দিত। সে আমার একজন উত্তম বন্ধু। তাকেই আপনি উত্তম বন্ধু বলতে পারবেন যে আপনাকে সবসময় সাপোর্ট করবে, সবসময় ভালো পরামর্শ দেবে। জানি না এরকম বন্ধু আর পাবো কি না, তবে তার জন্য অনেক অনেক দোয়া করবেন আপনারা, সে যেন দ্রুত সুস্থ হয়ে যায় এবং আগের মতো সব কিছু করতে পারে। ওরও আমার মতো দুইটা মেয়ে, মেয়ে দুইটা অনেক কিউট। ওরও একটা পেজ আছে, পেজের নাম অরিন আয়াত। সবাই ইচ্ছা করলে ওর পেজ থেকে ঘুরে আসতে পারেন। ও খুব সুন্দর কন্টেন্ট বানায়।
মাঝে মাঝে মনে হয় যে আমিও।
না কবে আবার অসুস্থ হয়ে পড়ি, এই চাপ আর নিতে পারি না। আপনজনরা অসুস্থ থাকলে কিছুতেই ভালো লাগে না, সব কিছু কেমন যেন এলোমেলো এলোমেলো লাগে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সুস্থতা যে কত বড় নিয়ামত, অসুস্থ না হলে তা বোঝা যায় না। আমরা সুস্থ আছি বলে আলহামদুলিল্লাহ বলি না, এই সুস্থতার জন্য কত মানুষ লড়াই করে যাচ্ছে। ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।